তুমি কি একজন শিক্ষক হতে চাও? Would you like to become a teacher? এখানে উড you like মানে তুমি কি চাও, টু বিকাম মানে হতে, এ টিচার মানে একজন শিক্ষক। Would you like to become a teacher অর্থাৎ তুমি কি একজন শিক্ষক হতে চাও? এত অধৈর্য হইও না। Don't be so impatient. এখানে don't be মানে হইও না, সো মানে এত, ইমপেশেন্ট মানে অধৈর্য। Don't be so impatient অর্থাৎ এত অধৈর্য হইও না। বুঝতে চেষ্টা করো। Try to understand. এখানে ট্রাই মানে চেষ্টা করা, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Try to understand অর্থাৎ বুঝতে চেষ্টা করো। আমার ঘুমাতে ইচ্ছে করছে। I feel like sleeping. এখানে I feel like মানে আমার ইচ্ছে করছে, স্লিপিং মানে ঘুমাতে। I feel like sleeping অর্থাৎ আমার ঘুমাতে ইচ্ছে করছে। আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. এখানে I want মানে আমি চাই, টু স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। I want to sleep now অর্থাৎ আমি এখন ঘুমাতে চাই। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. এখানে ডোন্ট মানে না, ডিস্টার্ব মানে বিরক্ত করা, মি মানে আমাকে। Don't disturb me অর্থাৎ আমাকে বিরক্ত করো না। আমি চুপচাপ থাকব। I will be quiet. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, কোয়াইট মানে চুপচাপ। I will be quiet অর্থাৎ আমি চুপচাপ থাকব। এই ব্যাপারে চিন্তা করো না। Don't worry about this. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট this মানে এই ব্যাপারে। Don't worry about this অর্থাৎ এই ব্যাপারে চিন্তা করো না। আমি কাজে যাব না। I will not go to work. এখানে আই মানে আমি, নট মানে না, গো মানে যাওয়া, টু ওয়ার্ক মানে কাজে। I will not go to work অর্থাৎ আমি কাজে যাব না। তুমি একটা প্রতারক। You are a cheat. এখানে ইউ মানে তুমি, এ চিট মানে একটা প্রতারক। You are a cheat অর্থাৎ তুমি একটা প্রতারক। এটা দারুণ হবে। It will be great. এখানে ইট মানে এটা, will be মানে হবে, গ্রেট মানে দারুণ। It will be great অর্থাৎ এটা দারুণ হবে। ঢং করার দরকার নেই। No need to pretend. এখানে নো নিড মানে দরকার নেই, টু প্রেটেন্ড মানে ঢং করার। No need to pretend অর্থাৎ ঢং করার দরকার নেই। দয়া করে ভালো কিছু করো। Please do something better. এখানে প্লিজ মানে দয়া করে, ডো মানে করা, সামথিং মানে কিছু, বেটার মানে ভালো। Please do something better অর্থাৎ দয়া করে ভালো কিছু করো।
এখন তুমি এটা নিতে পারো। Now you can take it. এখানে নাও মানে এখন, you can মানে তুমি পারো, টেক মানে নিতে, ইট মানে এটা। Now you can take it অর্থাৎ এখন তুমি এটা নিতে পারো। অনুগ্রহ করে আমাকে দোষ দিও না। Please don't blame me. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ডোন্ট মানে না, ব্লেম মানে দোষ, মি মানে আমাকে। Please don't blame me অর্থাৎ অনুগ্রহ করে আমাকে দোষ দিও না। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারছি না। তুমি খুব খারাপ। You are too bad. এখানে ইউ মানে তুমি, টু ব্যাড মানে খুব খারাপ। You are too bad অর্থাৎ তুমি খুব খারাপ। এটা খোলা রাখুন। Keep it open. এখানে কিপ মানে রাখা, ইট মানে এটা, ওপেন মানে খোলা। Keep it open অর্থাৎ এটা খোলা রাখুন। এখান থেকে বাজার কত দূরে? How far is the market from here? এখানে how far মানে কত দূরে, the market মানে বাজার, ফ্রম here মানে এখান থেকে। How far is the market from here অর্থাৎ এখান থেকে বাজার কত দূরে। তুমি এটা কখন রান্না করেছো? When did you cook it? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা, ইট মানে এটা। When did you cook it অর্থাৎ তুমি এটা কখন রান্না করেছো। সব কিছু কি ঠিক আছে? Is everything okay? এখানে এভরিথিং মানে সব কিছু, ওকে মানে ঠিক। Is everything okay অর্থাৎ সব কিছু ঠিক আছে। হ্যাঁ, সব কিছু ঠিক আছে। Yes, everything is fine. এখানে ইয়েস মানে হ্যাঁ, এভরিথিং মানে সব কিছু, ফাইন মানে ঠিক। Yes, everything is fine অর্থাৎ হ্যাঁ, সব কিছু ঠিক আছে। আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। I forgot to say it. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, টু সে মানে বলতে, ইট মানে এটা। I forgot to say it অর্থাৎ আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। এখন আমি ভালো বোধ করছি। I am feeling better now. এখানে আই মানে আমি, ফিলিং মানে বোধ করছি, বেটার মানে ভালো, নাও মানে এখন। I am feeling better now অর্থাৎ এখন আমি ভালো বোধ করছি। তুমি আজকে কি করবে? What will you do today? এখানে হোয়াট মানে কি, you do মানে তুমি করবে, টুডে মানে আজ। What will you do today অর্থাৎ তুমি আজকে কি করবে। তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, ওয়েক আপ মানে ঘুম থেকে ওঠো। When do you wake up অর্থাৎ তুমি কখন ঘুম থেকে ওঠো।
আমি সকালে দেরি করে ঘুম থেকে উঠি। I wake up late in the morning. এখানে আই মানে আমি, ওয়েক আপ মানে ঘুম থেকে উঠি, লেট মানে দেরি করে, ইন the morning মানে সকালে। I wake up late in the morning অর্থাৎ আমি সকালে দেরি করে ঘুম থেকে উঠি। তুমি এটা ভুলে যাবে। You will forget it. এখানে ইউ মানে তুমি, will forget মানে ভুলে যাবে, ইট মানে এটা। You will forget it অর্থাৎ তুমি এটা ভুলে যাবে। তুমি কখন কাজে যাবে? When do you go to work? এখানে হোয়েন মানে কখন, you go মানে তুমি যাবে, টু ওয়ার্ক মানে কাজে। When do you go to work অর্থাৎ তুমি কখন কাজে যাবে। আমি কাল থেকে কাজ করব। I will work from tomorrow. এখানে আই মানে আমি, will work মানে কাজ করব, ফ্রম মানে থেকে, টুমরো মানে আগামীকাল। I will work from tomorrow অর্থাৎ আমি কাল থেকে কাজ করব। আমি তাকে বুঝিয়ে বলেছি। I explained to him. এখানে আই মানে আমি, এক্সপ্লেইনড মানে বুঝিয়েছি, টু হিম মানে তাকে। I explained to him অর্থাৎ আমি তাকে বুঝিয়ে বলেছি। তোমার প্রতিজ্ঞা মনে রাখবে। Remember your promise. এখানে রিমেম্বার মানে মনে রাখবে, ইয়োর মানে তোমার, প্রমিস মানে প্রতিজ্ঞা। Remember your promise অর্থাৎ তোমার প্রতিজ্ঞা মনে রাখবে। এটা খুবই ভালো খবর। That's very good news. এখানে দ্যাটস মানে এটা, ভেরি গুড মানে খুবই ভালো, নিউজ মানে খবর। That's very good news অর্থাৎ এটা খুবই ভালো খবর। সে মায়ের জন্য কাঁদছে। She is crying for mother. এখানে শি মানে সে, ক্রাইং মানে কাঁদছে, ফর মাদার মানে মায়ের জন্য। She is crying for mother অর্থাৎ সে মায়ের জন্য কাঁদছে। আমি একবার সেখানে গিয়েছিলাম। I went there once. এখানে I went মানে আমি গিয়েছিলাম, দেয়ার মানে সেখানে, ওয়ান্স মানে একবার। I went there once অর্থাৎ আমি একবার সেখানে গিয়েছিলাম। সে আমাকে বারবার ডাকে। She calls me over and over. এখানে শি মানে সে, কল মানে ডাকা, মি মানে আমাকে, ওভার অ্যান্ড ওভার মানে বারবার। She calls me over and over অর্থাৎ সে আমাকে বারবার ডাকে।